বড় করলে কি তো একটু?
যাইতো না, যাইতো না, কেউ সামনে যাইতো না।
শুনে নামো না ক্যামেরাটা।
হ্যালো। নৈরাজ্য সৃষ্টি করার জন্য যে চক্রান্ত চলছে,
যাদের সম্পর্ক মানুষের সঙ্গে নেই, আশীর্বাদ করেছেন এবং ভারতীয় জনতা পার্টির প্রথম সরকারে রাজ্যের প্রত্যেকটা মানুষের জন্য যেইভাবে কাজ, আবারও ভারতীয় জনতা পার্টিকে রাজ্য থেকে ক্ষমতাচ্যুত করার জন্য ত্রিপুরা রাজ্যের দুটি চিরাচরিত রাজনৈতিক দল সংঘবদ্ধ হয়েছে জন্য। কিন্তু রাজ্যের জনগণ বিশ্বাস করে, রাজ্যের জনগণ উন্নয়নের ভট্টাচার্য মহোদয় উপস্থিত আছেন, ক্যাবিনেট মন্ত্রী সুশান্ত চৌধুরী মহোদয় উপস্থিত আছেন, ক্যাবিনেট মন্ত্রী রতনলাল নাথ মহোদয় জানিয়ে ভারতীয় জনতা পার্টির সদর জেলার পক্ষ থেকে প্রতিবাদ মিছিল। এই প্রতিবাদ মিছিলে সামনের অগ্রভাগে রয়েছে যিনি আমাদের শুধুমাত্র তাদের রাজনৈতিক ব্যবসাকে টিকিয়ে রাখার জন্য শুধুমাত্র ঠান্ডা ঘরে বসে প্রেস মিট করে উল্টো পাল্টো বক্তব্য।
এই বিক্ষোভ মিছিল আজ সংগঠিত হয়েছে সদর জেলা।